আমরা এই মুহূর্তে রয়েছি শ্রীধামের প্রবেশের যে প্রধান রাস্তা, সেই রাস্তায়। আমরা শুরুতে আপনাদের এমন একটি জায়গায় নিয়ে যাব, যাওয়ার পরে দেখতে পারবেন। তো আমরা হচ্ছে এখন শ্রীধাম ওড়াকান্দি থেকে যে সাফলিডাঙ্গা বা সফলা নগরী, যেখানে পূর্ণব্রহ্ম হরিচাঁদ ঠাকুরের জন্মস্থান, আর সেখানে আমরা প্রথমে যাব।
আমরা দুজনে বের হয়ে পড়লাম শ্রীধাম ওড়াকান্দির যে প্রবেশদ্বার ছিল সেই প্রবেশদ্বার থেকে সামনে বের হয়ে একটি ভ্যানে উঠলাম এবং দেখুন রাস্তার দুপাশের যে অবারিত সবুজের প্রান্তর, তার মাঝখান দিয়ে চলে গিয়েছে এই রাস্তাটি। সেই রাস্তা ধরে আমরা সামনের দিকে আগাতে থাকি।
আমরা শ্রীধাম ওড়াকান্দির সামনে যে অটো ভ্যান থাকে সেখান থেকে আমরা একটা ভ্যানে উঠছি এবং জায়গাটা হচ্ছে রত্ননগর বিলের কূলে বা রত্ননগর বিলে যে হরিচাঁদ ঠাকুর বাল্যকালে লীলা করছিলেন সেই বন্যা গাছ তলায় যাবো এখন। সেই গাছটি হচ্ছে একটা বন্যা গাছ। তো এখান থেকে ভ্যানে হচ্ছে 20 টাকা করে নিচ্ছে একজন জনপ্রতি এবং ভ্যানটা হচ্ছে ওড়াকান্দি পার হয়ে আড়ুয়াকান্দি বাজার পার হয়ে রামদের দিকে যে রাস্তাটা গেছে সেই রাস্তা দিয়ে হচ্ছে যাবে।
এই ভ্যানে করে সামনের দিকে আগাতে থাকলে এই শ্রীধাম ওড়াকান্দির পরেই আপনাদের চোখে পড়বে এই হাতের বাম পাশে রয়েছে বিশাল একটি মাঠ। আপনারা এখনই মাঠটি দেখছেন। এই মাঠটি মূলত ওড়াকান্দির যে মিড স্কুল রয়েছে সেই মিড স্কুলের মাঠ এবং এই মিড স্কুলটি হচ্ছে একটু সামনে আগালেই আমরা দেখতে পারবো। তো এখানে একটি এই যে স্টিলের যে সেতু রয়েছে সেই সেতু পার হওয়ার পরেই আপনারা দেখছেন। এবং এই মিড স্কুল হচ্ছে সেই গুরুচাঁদ ঠাকুরের প্রচেষ্টায় প্রতিষ্ঠা পেয়েছিল। এই হচ্ছে সেই মিড স্কুলের গেট। এখন আমাদের আবার এই ভ্যানটি চলমান আমাদের যে আজকের প্রধান গন্তব্য পূর্ণব্রহ্ম হরিচাঁদ ঠাকুরের যে পুণ্য লীলাভূমি, যেখানে তিনি জন্মগ্রহণ করেছিলেন সেই সফলা নগরীতে আপনারা জানেন হরিচাঁদ ঠাকুরের যে যুগল মূর্তি বা ছবির পিছনে একটি গাছ দেখা যায়, একটি গাছ রয়েছে, সেই গাছের সন্ধানে আমরা যাব। সফলা নগরীতে সেই গাছটি কোথায় রয়েছে, বর্তমান অবস্থা কি। আসলে রত্নডাঙ্গার বিলের কূলে ও কি সাজালেন হরি, আপনারা এই গানটা হয়তো বা শুনেছেন, প্রেমিক রত্ন অশ্বিনী গোসাইয়ের লেখা। সেই গানের মাঝে যে গাছের উল্লেখ করেছিলেন রত্নডাঙ্গার বিলের কূলে, সেই গাছের উদ্দেশ্যে আমাদের আজকের এই যাত্রা। তো আমরা দেখতে দেখতে চলে আসলাম শ্রীধাম ওড়াকান্দি যে ইউনিয়ন পরিষদ রয়েছে সেই ওড়াকান্দি ইউনিয়ন পরিষদ। এবং এই ওড়াকান্দি ইউনিয়ন পরিষদের পরেই হচ্ছে আড়ুয়াকান্দি বাজার বা রামদের খাল আছে। এই ইউনিয়ন পরিষদ পার হওয়ার পরেই আমরা সেই ব্রিজের দেখাটা পাবো। যদিও এখানে একটি এত সুন্দর একটি বাঁক আছে, অনেকটা মানে হ্যান্ডেলের মতো বা এস আকৃতির একটা বাঁক, সেই বাঁকটা দেখুন পার হয়ে আমরা সামনের দিকে যাচ্ছে আমাদের ভ্যান, এবং এই বাঁকটা পার হলেই সামনে রয়েছে একটি সুবিশাল ব্রিজ। আমরা সেই ব্রিজ এখন পার হচ্ছি। আর এই ব্রিজটি মূলত রয়েছে রামদিয়ার যে সুবিশাল খাল, সেই খালের উপরে। আর এই হচ্ছে আড়ুয়াকান্দি বাজার। এখান থেকে চারটি রাস্তা চলে গিয়েছে, সোজা গিয়েছে তিলছড়া স্ট্যান্ডে, আর দক্ষিণ দিকে বা হাতের বাম দিকে যে রাস্তাটা চলে গিয়েছে সেটি হচ্ছে রামদিয়া।
আমরা ওড়াকান্দি ইউনিয়ন পরিষদের যে বোর্ড অফিস সেইটা পার হয়েছি। এরপরে আড়ুয়াকান্দি বাজারের যে ব্রিজটা পার হওয়ার পরে আড়ুয়াকান্দি বাজারটা পার হইলাম। এখন আড়ুয়াকান্দি বাজারটা পার হওয়ার পরে যে সুন্দর একটি পিচ ঢালা রাস্তা চলে গিয়েছে রামদিয়ার দিকে, রামদিয়া বাজারের উদ্দেশ্যে, সেই রাস্তা দিয়ে এখন আমাদের এই ভ্যানটি তার গন্তব্যের দিকে ছুটে চলেছে। এবং আমাদের আজকের যে আমাদের সফর সঙ্গী হিসেবে রয়েছে ঋত্বিক বালা, আর আমি আছি আকাশ বালা। তো আজকে আমরা যেখানে যাচ্ছি জায়গাটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
এখন যেহেতু কাজের সময়, চারপাশে এই কাজের একটা সমারোহ, আর আমাদের ভ্যান একদম দুর্বার গতিতে এগিয়ে চলছে সেই পূর্ণ স্থান, পূর্ণ রত্নডাঙ্গার বিলের কূলে। দেখতে দেখতে আমরা সেই রত্নডাঙ্গার বিলের কূলে, অর্থাৎ যেখানে সেই বৃক্ষটি রয়েছে সেখানে চলে আসছি। আপনারা দেখে রাখুন, এই হচ্ছে রাস্তা, এই রাস্তার পাশেই অবস্থিত। আপনারা কখনো আসলে এখানে নামবেন।
জয় হরিবল। সুপ্রিয় ভক্তগণ, আজকে এমন একটি জায়গায় এসেছি যে জায়গাটি মতুয়াদের কাছে খুবই পবিত্র একটি স্থান। এবং এই জায়গায় যেখানে বাল্যকালে পূর্ণব্রহ্ম হরিচাঁদ ঠাকুর তার যে প্রিয় সখা ছিল, সখাগণ ছিল, ব্রজ, নাটু, বিশ্বনাথ, তাদের নিয়ে তিনি এখানে অনেক স্মৃতি, এখানে অনেক সময় তিনি কাটিয়েছেন। জায়গাটি হচ্ছে রত্নডাঙ্গার বিল এবং এই জায়গাটি বর্তমানে চারপাশে বিভিন্ন আবাসস্থল গড়ে উঠেছে, কিন্তু আজ থেকে 200 বছর আগে এই জায়গাটিতে একটা বিল জলমগ্ন অঞ্চল ছিল এবং আমাদের অশ্বিনী কর্তা যে গানের মধ্যে এই জায়গাটিকে তিনি রত্নডাঙ্গার বিল বলে আখ্যায়িত করেছেন। আর রত্নডাঙ্গার বিল বলতে আমরা কি বুঝি? যে বিলে রত্ন গিয়েছে, যে বিলে রত্ন লীলা করেছে, সেই বিলই কিন্তু রত্নডাঙ্গার বিল বলে আখ্যায়িত হয়ে থাকে। তো আমাদের যে হরিরত্ন, তিনি যে যে বিলে গিয়েছেন সেই সেই বিল অবশ্যই রত্নডাঙ্গার বিল বলে আমাদের মতুয়াদের কাছে পরিগণিত এবং সেই সম্মানে ভূষিত হয়। আড়ুয়াকান্দি বাজার থেকে এবং রামদিয়া বাজারের মাঝে যে পিচ ঢালা রাস্তা রয়েছে সেই রাস্তায়, এবং এই রাস্তার যে আপনি যদি রামদিয়া থেকে আড়ুয়াকান্দি বাজারের দিকে যান তাহলে রাস্তার ডান পাশে, এবং যদি আপনি আড়ুয়াকান্দি থেকে রামদিয়া বাজারের দিকে আসেন তাহলে রাস্তার বাম পাশে সেই পূর্ণ স্থানটি রয়েছে।
এবং হরিচাঁদ ঠাকুরের যে বাল্যকালে যে তিনি এখানে সময় কাটাতেন এবং সফলডাঙ্গা থেকে তিনি যে সকালবেলা গোষ্ঠে গোচরণে বেরোতেন তার সখাদের নিয়ে, এবং সেই জায়গাটিতে আমি এখন অবস্থান করছি। এখান থেকে সফলিডাঙ্গা বেশ কয়েক কিলোমিটার দূরে, 1-2 কিলো হবে। এবং এই 1-2 কিলোমিটার দূরে যে আরেকটি জায়গা রত্নডাঙ্গার বিল, কিন্তু সেই বিলের যে আমরা জানি যে একটি গাছ আছে বা বৃক্ষ রয়েছে, সেই গাছটা কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে একটা বন্যা গাছ। হ্যাঁ, সেই গাছটি হচ্ছে বন্যা গাছ। এই বন্যা গাছটি প্রায় 200 বছরের আগে থেকে এখানে অবস্থান করছে এবং আমি সেই বন্যা গাছের দিকে এখন হেঁটে যাচ্ছি আপনাদের সঙ্গে করে নিয়ে। এবং আজকে এই বন্যা গাছের বর্তমান অবস্থা এবং অতীত ইতিহাস আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব।
আমাদের এই ভিডিওটি আজকে বেশ বড় হতে পারে, তবুও শেষ পর্যন্ত দেখবেন, জানতে পারবেন অনেক অজানা ইতিহাস ও বর্তমান এই জায়গার অবস্থা।
আমরা সেই আমাদের জায়গায় চলে আসছি যে বন্যা গাছ রয়েছে। হরিচাঁদ ঠাকুর এই গাছে বাল্যকালে তিনি এখানে আসতেন গরু নিয়ে, গরু চড়ানোর সময় তিনি এই গাছের সুশীতল ছায়ায় বিশ্রাম নিতেন। এবং আমাদের এখন সিনেমেটিক যে শটগুলো এখন কাভার চলতেছে, আর আমাদের মোটামুটি একটা ভয়েস রেকর্ডিং হয়েছে এবং গাছের সিনেমেটিক শটটা এখন চলমান আছে। এবং গাছটি একদম রাস্তার পাশেই অবস্থিত। যদি কেউ আসেন রামদিয়া বাজারে, এই রাজা বাজার থেকে খুবই কাছে চলে আসতে পারবেন। এবং আমাদের এরপর এখন ড্রোনের শট বাকি রয়েছে, আমাদের ড্রোনের শটগুলো নেব। এরপর আমাদের এই জায়গাটার কাভার করার সময় শেষ হবে আর কি। এই সেই বন্যা গাছটি, যে বন্যা গাছটি এখন দেখুন যে চারপাশে এখানে বেদি করা হয়েছে কনক্রিট, ইট বালি সিমেন্ট দিয়ে, এবং এখানকার গাছের যে ব্যাস বেশ প্রশস্ত, যেটা কমপক্ষে 2 থেকে 3 জন লাগবে বেড়ে পেতে হলে। এবং গাছটি এখনো খুব মানে কোনো ধরনের ধ্বংস বা কোনো ধরনের বয়সের যে ছাপ সেটা অবশ্যই বোঝা যাচ্ছে, কিন্তু গাছটি এখনো স্বমহিমায় দাঁড়িয়ে রয়েছে। এবং মতুয়াদের এখান থেকে একটি বার্তাই পৌঁছে দিচ্ছে যে হরিচাঁদ ঠাকুরের যে পূর্ণ লীলা এই বঙ্গদেশে তিনি করেছেন, তার এই সফলিডাঙ্গা থেকে শুরু করে ওড়াকান্দির বিভিন্ন জায়গায় তার বিভিন্ন স্মৃতিচিহ্ন বিভিন্ন জায়গায় এখনো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো তার একটি নিদর্শন হচ্ছে এই বন্যা গাছ, যে গাছের শাখা প্রশাখায় হরিচাঁদ ঠাকুর তিনি তার যে সখাগণ ছিল ব্রজ, নাটু, বিশ্বনাথ, তারা সকালবেলায় তাদের যে বাড়ি সফলাডাঙ্গা ছিল সেখান থেকে তারা সকালের খাওয়া দাওয়া শেষ করে তারা গরু নিয়ে বের হতেন। এবং এই অঞ্চলটা সম্পূর্ণ বিলা জলমগ্ন ছিল, এই রত্নডাঙ্গার বিলে তারা এখানে গো চড়াইতে আসতেন। এবং আমরা অনেক শ্রী শ্রী হরিলীলামৃত, হরিসঙ্গীত এবং বিভিন্ন মতুয়া গোসাই পাগলদের বিভিন্ন লেখনির মাধ্যমে আমরা যেটা জানতে পেরেছি এবং কবি রসরাজ শ্রীমৎ তারক গোসাইয়ের যে লেখার মাধ্যমে জানতে পেরেছি যে
বাল্যকালে যে বাল্যলীলা করেছেন তার অধিকাংশ লীলা হরিচাঁদ ঠাকুর এই বন্যা গাছটিকে কেন্দ্র করে করেছেন।
এ হচ্ছে আমাদের সিনেমাটোগ্রাফার, সে তার খুব দক্ষতার সাথে একাগ্র চিত্তে একনিষ্ঠভাবে কাজ করে যাচ্ছে এবং শটটি চলতেছে এখন এই বন্যা গাছের সিনেম্যাটিক, সেটা আপনারা অবশ্যই দেখতে পারবেন আমাদের জাগো মতুয়ার যে মূল চ্যানেল সেখানে দেখতে পারবেন। এবং আমাদের কাজ দেখে এখানে অনেকেই আসছে, তারা অবশ্যই একটু উৎসুকভাবে কৌতূহলভাবে আসছে এখানে। একটু দেখে নিন গাছটার বর্তমান অবস্থা। বেশ বড় একটি গাছ, ডালপালা অনেক প্রশস্ত মোটা এবং এখনও মনে হয় আরও হাজার বছর ধরে গাছটি অক্ষত অবস্থায় থাকবে।
মতুয়াদের কাছে এই বৃক্ষটি বা এই বৃক্ষর যে তাৎপর্য অনেক গভীর ও ঐতিহাসিকপূর্ণ। কেননা এই গাছটি বা এই গাছের তলায় পূর্ণব্রহ্ম হরিচাঁদ ঠাকুর তার বাল্যকালে এখানে তিনি বেশিরভাগ সময় কাটাতেন। মূলত এই গাছের যে আপনারা প্রশস্ত বা বেড় বা চওড়া দেখছেন অনেক বেশি, এবং এটা বেড় পেতে কমপক্ষে 2 থেকে 3 জন মানুষ লাগবে। যদিও এই গাছটির বয়স প্রায় 200 বছরের মতো, কারণ আজ থেকে প্রায় 200 বছরের বেশি সময়কাল আগে হরিচাঁদ ঠাকুর এই বঙ্গদেশে এই সফলা নগরীতে জন্মগ্রহণ করেছিলেন। এরপরে বাল্যকালে তিনি এই রত্নডাঙ্গার বিলে এখানে তিনি গরু চড়াতে আসতেন তার প্রিয় সখাগণদের নিয়ে, সেই ব্রজনাটু বিশ্বনাথ। এখানে গরু ছেড়ে দিয়ে মূলত এই বৃক্ষতলায় বসে হরিচাঁদ ঠাকুর বিশ্রাম নিতেন। তার যে সখাগণ ছিল তাদের সাথে তিনি এখানে বিভিন্ন খেলায় মেতে উঠতেন। আপনারা শ্রী শ্রী হরিলীলামৃতে এর অনেক নিদর্শন পেয়ে থাকবেন, যেখানে রাখাল বেশে হরিচাঁদ ঠাকুরকে সাজাতেন তার সখাগণ। তিনি এই গাছের তলায় বসেই তিনি রাখাল বেশে সেজে তিনি সেই ধেনুধারী রূপ ধারণ করতেন। কখনো আবেশে সখাগণদের বিভিন্ন আদেশ দিতেন, নির্দেশ করতেন। কখনো এই গাছের শাখা প্রশাখায় উঠে তখন তিনি তাদের নিয়ে খেলতেন। এই সেই গাছ, এই সেই বৃক্ষ। এখন যতটা বড় বা বৃহদাকার দেখছেন এই গাছের যে বৃদ্ধি, কিন্তু তখন হয়তোবা এই গাছটি এতটা বড় ছিল না, কারণ গাছের বয়স যেহেতু অনেক বেশি হয়ে গিয়েছে, যার ফলে এত বড় হয়েছে। তবে গাছটি কিন্তু হচ্ছে একটি বন্যা গাছ। আপনারা আপনার এলাকায় যে বন্যা গাছ রয়েছে সেই বন্যা গাছ দেখবেন যে এত বড় বা এত চওড়া, এত লম্বা এরকম গাছ খুব কমই আছে। কারণ সচরাচর এই গাছগুলোর একটা বিশেষত্ব হচ্ছে এই বন্যা গাছ আপনার জলেও হচ্ছে মারা যায় না বা রোদেও মারা যায় না। মানে এর উপর দিয়ে যদি জলের পরিমাণ বন্যাও হয় তবুও এই গাছটি মারা যায় না। তো এই হচ্ছে সেই বন্যা গাছ বা বন্যা বৃক্ষ।
আপনারা হরিচাঁদ ঠাকুরের যে ছবি দেখেন, হরিচাঁদ ঠাকুর ও শান্তি মায়ের যে যুগল বন্দির যে আপনারা ছবি দেখেন বা বাজারে কিনতে পাওয়া যায় বা আপনার ঘরে আছে যদি মতুয়া হয়ে থাকেন, তো সেই ছবির পিছনে যে একটি বৃক্ষ রয়েছে, ধারণা করা হয় এই সেই বৃক্ষ। এই সেই বৃক্ষ যে বৃক্ষতলায় হরিচাঁদ ঠাকুরের বহুল স্মৃতি বিজড়িত রয়েছে। এই সেই বৃক্ষ, যে বৃক্ষ দেখলে হয়তোবা আজ থেকে 100 বছর পরে নাও থাকতে পারে, আমাদের এই ভিডিওর মাধ্যমে সমগ্র মতুয়াদের জন্য, সমগ্র জাতির জন্য একটি ডকুমেন্টারি ইতিহাস হয়ে থাকবে। আজকে যে রূপ দেখছেন হয়তোবা 100 বছর পরে, 50 বছর পরে এরকম হয়তোবা নাও থাকতে পারে। তখন এই ভিডিও দেখবেন, অবশ্যই আপনি আপনার কমেন্টস করে যাবেন আপনি কখন, কোন বছর বা কখন এই ভিডিওটি দেখছেন বা এই গাছটি দর্শন করছেন। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আরও অনেক কিছু জানতে পারবেন।
কি তোমরা কি গাছটার সঙ্গে কিছু জানো? জানো না? আচ্ছা আচ্ছা। এই গাছটি ও আমাদের বাড়ি, আমরা আসছি ফরিদপুর থেকে আসছি, আজকে ওড়াকান্দি আসছি আর সেখান থেকে এখানে আসছি। এই গাছটি হচ্ছে যে হরিচাঁদ ঠাকুরের যে ছোটোবেলার গাছ নাকি এটা বন্যা গাছ। এইটার সঙ্গে আপনারা কিছু জানেন কোনো কিছু?
আমরা আইসি এখানে 50 বছর, এই খবর জানি এর আগে।
এমনি লোকজন এখানে আসে প্রতিনিয়ত, এটা কি দেখ?
আসে হয় ময়তো টয়তো আসে, যারা মানে তারা আসে, আইসে অনেক কিছু দিয়ে যায়, অনেক টাকা দেয়।
আচ্ছা আচ্ছা। ও ও এখানে আপনার আগে এই অঞ্চলটা ছিল, আগে বিল ছিল আর কি।
বিল ছিল হবে এর আগে বিল।
তো বিল ছিল, বিল থাকার পরে এখানে আস্তে আস্তে বসতি গড়ে উঠছে।
হ্যাঁ
তো উনি যে সফলিডাঙ্গায় বাস করতেন, হরিচাঁদের যে পিতা যশোমন্ত বৈরাগী বা ঠাকুর, তো ওই সকালবেলা হচ্ছে হরিচাঁদ তার বন্ধুদের নিয়ে গরু চড়াইতে আসতেন এখানে এই বিলে।
হ্যাঁ
হ্যাঁ, এরপরে গরু রেখে এই গাছের তলায় হচ্ছে বিশ্রাম নিত। আজ থেকে প্রায় 200 বছর আগের ঘটনা,
হ্যাঁ, শুনিয়েছি যারা মুরব্বীরা কয়, আমরা তো অল্প কয়দিন আইসি।
ঠিক আছে। হ্যাঁ, আপনারা তো আরো বিয়ে হয়ে এখানে আসছেন। আপনার বাবার বাড়ি কোথায়?
আমার বাবার বাড়ি ওই যে ঠাকুর বাড়ির ওই পাশে,
ও আচ্ছা, তাহলে আপনি এলাকারই মানুষ।
ঠাকুর বাড়ির খুবই আমার বাবার বাড়ি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই বৃক্ষতলার পাশেই রয়েছে সেই রামদিয়ার সুবিখ্যাত খাল। দেখুন ভক্তগণ, সেই খালের পাড়ে চলে আসছি, যে খালের সাথে মতুয়াদের অনেক ইতিহাস, অনেক স্মৃতি বিজড়িত রয়েছে। এই সেই রামদিয়ার খাল।
ঠিক এখন দাঁড়িয়ে আছি, আপনারা অনেকবার শুনেছেন, অনেক জায়গায় শুনেছেন, যখনই ওড়াকান্দির কথা উঠে আসে তখন কিন্তু রামদিয়া বা রামদিয়ার খালের ব্যাপারটা উঠে আসে। তো এখন ঠিক দাঁড়াই আছি আমি সেই রামদিয়ার যে খাল, সেই খালের পাড়ে। এবং এই জায়গাটা, এই যে কয়েকটা ঘর আছে বাড়ি, এর সাথে মিশানো হচ্ছে সেই হরিচাঁদ ঠাকুরের স্মৃতি বিজড়িত বন্যা গাছ। এবং আমরা বন্যা গাছ এখানে এসে লোকজনের সাথে কথা বললাম, বলার পরে বুঝতে পারলাম, জানতে পারলাম যে ঠিক এই বাড়ির সাথে মিশানো এই পাশ দিয়ে বয়ে গেছে সেই বিখ্যাত রামদিয়ার খাল।
এখন খালটি বেশ সরু হয়ে গিয়েছে, কিন্তু অতীতে এই রামদিয়ার খাল দিয়ে লঞ্চ চলাচল করত। বিশেষ করে ওড়াকান্দি থেকে বা এই অত্র অঞ্চলের যে জনগণ, যে জনজাতি ছিল, তারা এটা বৃহত্তর ফরিদপুর জেলার অন্তর্গত ছিল, যার ফলে তারা জেলা লেভেলে বা ঢাকা শহরে যাতায়াতের জন্য ঠিক এই খালটি হচ্ছে ব্যবহার করত। কিন্তু বর্তমানে খালের জল আছে, থাকলেও কিন্তু গভীরতা নাই এবং এখানে লঞ্চ আগের মতো চলে না। এখন শুধু গ্রাম্যভাবে যে ট্রলার বা নৌকা এগুলো ব্যবহার করা হয় এবং এখন সড়ক পথে যোগাযোগ উন্নত হওয়ার কারণে এই খালটা এখন প্রায় মরে গেছে বললেই চলে। এবং একটু চিন্তা করে এবং একটু গভীরভাবে চিন্তা করুন ভক্তরা, যে আজ থেকে 200 বছর 150 বছর আগে এই খালের যে কি পূর্ণ যৌবন ছিল, কি ধরনের এখান দিয়ে তারা ভক্তরা ঠিক ওড়াকান্দিতে যাওয়ার জন্য এই খাল ব্যবহার করত।
প্রচণ্ড গরম রোদ, ঘামতেছি অনেক, আমাদের দুজনের বেশ কষ্ট হয়ে যাচ্ছে। তো মোটামুটি আমরা মাত্রই হচ্ছে রামদিয়ার যে খাল, সেই খালের কিছু আমরা ফুটেজ এবং সেখানের কিছু ইতিহাস তুলে ধরলাম। আর ভক্তরা, যে বন্ধুরা, এই যে খাল, রামদিয়ার খাল, খালের পাড়ে কিছু বাড়ি এবং বাড়ির সাথে মিশানো সেই বন্যা গাছটি। তো হরিচাঁদ ঠাকুর ওই বন্যা গাছে তিনি বাল্যকালে আসতেন, বিশ্রাম নিতেন, গরু চড়াতেন। আর এই যে খাল, এই খালে তিনি তার গরুদের যে স্নান করাইতেন, সেই সব স্মৃতি আজ মনে পড়ে যাচ্ছে। আবেগে আপ্লুত হয়ে পড়ছি, কারণ তিনি যে এই পিছিয়ে পড়া সমাজের জন্য যে কাজ করে গেছেন, তিনি চাইলেই তিনি কিন্তু জমিদারিত্ব গ্রহণ করতে পারতেন, রাজার বেশে থাকতে পারতেন, কিন্তু সেই সব তিনি গ্রহণ না করে তিনি এই অবহেলিত পিছিয়ে পড়া সমাজের জন্য চিন্তা করেছেন, কিভাবে এদেরকে উঠানো যায় সেই কাজ করেছেন। তো এই হচ্ছে সেই রামদিয়ার খাল। আমরা এখানে কাজ মোটামুটি কমপ্লিট। এখন আমরা আবার সেই বন্যা গাছের কাছে যাব এবং যে রত্নডাঙ্গার বিল, আমরা একটু বিল অঞ্চল খোঁজার চেষ্টা করব। আমরা এখন আমাদের কাজ মোটামুটি এখানকার শেষ। এখন বিহাইন্ড the সিনে দেখছেন যে আমার এখন ড্রোন শটটা বাকি রয়েছে, আমরা এখন সেই ড্রোন শটগুলো নেব। তো ড্রোন শট নেওয়ার জন্য আমাদের ড্রোন সেট আপ চলতেছে। আর আমরা ড্রোন শট নিয়ে এখানে রত্নডাঙ্গার বিল থেকে শুরু করে গাছের যে পর্যবেক্ষণ অবস্থা কোথায় অ্যাকচুয়ালি সেটা তুলে ধরবো, সেই উদ্দেশ্যে কাজ চলতেছে।
সামনে দিয়ে চলে গিয়েছে সুপ্রশস্ত একটি রাস্তা, রাস্তার পরেই কিছু ঘনবসতি এবং এই বসতির মাঝেই যে গাছটি দেখছেন, এই গাছটি হলো সেই প্রসিদ্ধ বন্যা গাছ বা সেই হরিচাঁদ ঠাকুরের বহুল স্মৃতি বিজড়িত বৃক্ষ। এবং এই বাড়ির কিছু একটু সামনে আগালেই একটি খালের মতো বা নদীর মতো দেখছেন, এই হলো সেই রামদিয়ার খাল। এবং এই খাল পার হয়ে সামনে আগালেই হচ্ছে ধুধু প্রান্তর বিল।
এই হচ্ছে সেই সুবিখ্যাত রামদিয়ার খাল, যে খাল দিয়ে একসময় লঞ্চ স্টিমার চলাচল করত এবং এই অঞ্চলের যে জনবসতি বা জনগণ ছিল, জনজাতি বাস করত, তখনকার সময়ে ফরিদপুর ছিল এদের জেলা, বৃহত্তম ফরিদপুর জেলা। তো তাদের প্রশাসনিক থেকে সব ধরনের কাজ করতে হতে ফরিদপুর যেতে হতো। তো এই রামদিয়ার খাল দিয়ে যে লঞ্চ বা স্টিমার চলতো, সেই লঞ্চে করে হচ্ছে এখানে এই এলাকার জনবসতি জনগণ তারা ফরিদপুর তথা ঢাকায়ও যাতায়াত করতেন, যে লঞ্চগুলো হচ্ছে এই রামদিয়ার খাল দিয়ে চলাচল করত। আরেকটি বিশেষত্ব হচ্ছে এই রামদিয়ার খালে পাড়েই অবস্থিত হরিচাঁদ ঠাকুরের সেই স্মৃতি বিজড়িত বৃক্ষটি। তিনি রত্ননগর বিলের কূলে গরু চড়িয়ে এই রামদিয়ার খালেই হয়তোবা স্নান করতেন। তো দেখছেন সেই খাল, আর খালের পাশেই রয়েছে ধুধু প্রান্তর সবুজে ঘেরা অবারিত কৃষকের যে মাঠ, যেখানে ধান চাষ হয়। এবং এই মাঠ পেরিয়ে সামনে আগালেই হচ্ছে সেই শ্রীধাম ওড়াকান্দি ঠাকুর বাড়ি। আপনারা জানেন হরিচাঁদ ঠাকুরের সময়কালে তিনি তার যে জন্মস্থান সফলিডাঙ্গা গ্রাম বা সফলিডাঙ্গা তার যে বাড়ি ছিল, সেই বাড়ি তিনি জমিদার কর্তৃক অত্যাচারিত হয়ে তিনি ত্যাগ করতে বাধ্য হয়েছিলেন এবং ওড়াকান্দি আমভিটায় গিয়ে তিনি তার বসতি স্থাপন করেছিলেন। এই অবারিত যে সবুজের প্রান্তর, এই প্রান্তর এই সামনে পার হলেই সেই ওড়াকান্দি ঠাকুর বাড়ি। এখান থেকে চলুন আবার যে আমাদের বৃক্ষতলায় সেই দিকে আমরা যাই এবং সেখানে আস্তে আস্তে আগালে দেখছেন যে প্রথমেই হচ্ছে বিল, এরপরেই সেই খাল, এরপরেই সেই বৃক্ষতলা। যদিও আধুনিক সমাজে এই বিলের এখন চিহ্ন মাত্র নাই বললেই চলে। আর এ এক অপরূপ মোহনায় অবস্থিত, যেখানে দেখুন যে এই খাল থেকে আবার ছোট একটি খাল এটি আবার প্রবেশ করে চলে গিয়েছে, যার উপরে ব্রিজও রয়েছে। আর বর্তমানে এখানে বেশ মুসলিম সম্প্রদায়ের লোকজন বসবাস করছে। আপনারা এখন যে কয়টি ঘর দেখছেন তাদের সাথে আমরা কথা বলে জানতে পেরেছি তারা ক্রয় সূত্রে এখানকার জমি ক্রয় করেছে। যদিও আরেকটি মাধ্যম বলল এই জায়গাটি নাকি সম্পূর্ণ সরকারি জমি ছিল, যেহেতু খালের পাশেই অবস্থিত, পরে যেভাবে হোক তারা ক্রয় করে নিয়েছে। তো এই হচ্ছে সেই ঘনবসতিপূর্ণ এলাকা, যার মাঝেই এখনও ঠাকুরের স্মৃতি বিজড়িত স্মৃতিধন্য সেই পূর্ণ বৃক্ষটি এখনও দাঁড়িয়ে রয়েছে, যে বৃক্ষটি মতুয়াদের কাছে অত্যন্ত পবিত্র।
আর হয়তোবা আপনারা অনেকেই শ্রীধাম ওড়াকান্দিতে ঠাকুর বাড়িতে প্রতি বুধবারে বা অন্যান্য বিভিন্ন অনুষ্ঠানের সময় এসে থাকেন, কিন্তু আপনারা এই বৃক্ষতলায় বা এই গাছের নিকটে আপনারা হয়তোবা খুব কম সংখ্যক ভক্তগণ এসে থাকেন। তবে আপনারা জায়গাটি চিনে রাখুন, এই রাস্তার পাশেই এই গাছটি অবস্থিত। আপনারা ওড়াকান্দি থেকে যে কোনো ভ্যানে যদি উঠেন 10, 15 বা 20 টাকার মতো ভাড়া নিবে। আপনারা বলবেন যে রামদিয়ার কাছে, বাজারের কাছে যে ঠাকুরের একটি বৃক্ষ বা বন্যা গাছ রয়েছে, আমরা সেই বন্যা গাছটি দেখতে যাব। আপনাদের অবশ্যই সেই অটো বা ভ্যান চালক নিয়ে আসবে। আমাদের মতুয়াদের আসলে সকলেরই উচিত এই বৃক্ষকে একবার হলেও স্পর্শ করা, স্পর্শ করে নিজের জীবন ধন্য করা। কেননা হরিচাঁদ ঠাকুরের স্পর্শিত যত স্থাপনা, যত পবিত্র স্থান রয়েছে আমাদের এই মতুয়া জনগোষ্ঠীর মধ্যে, এই মতুয়া ইতিহাসে আমরা বলতে পারি ঠাকুরের একদম সেই বাল্যকালের যে শ্রী হরিচাঁদের লীলা গল্পের কথা, সেই সময়কার যে সবচাইতে বেশি যে গাছকে কেন্দ্র করে তিনি লীলা করেছেন, সেই গাছের অবস্থান এই জায়গাটি রয়েছে। তো আমাদের কাছে অবশ্যই এই গাছটির গুরুত্ব, তাৎপর্য অপরিসীম থাকা উচিত। কিন্তু হয়তোবা প্রচার প্রসারের মানে গাফিলতির কারণে এই গাছটির প্রচার সেইভাবে নাই, আমরা অনেকেই জানতেই পারি না এই গাছটি। আমরা অনেক সময় যখন আমরা গোপালগঞ্জ থেকে বা যশোর, খুলনা বা এই পাশের ভক্তরা যখন আসে, তারা রামদিয়া হয়ে যখন আসে, এই রাস্তার পাশ দিয়ে ওড়াকান্দিতে যেতে হয়। কিন্তু আমরা হয়তোবা একবার নেমে বা গাড়ি থেকে তাকিয়েও বুঝতে পারি না যে ঠাকুরের সেই গাছটি, সেই পবিত্র বৃক্ষটি এখন এখানে দাঁড়িয়ে রয়েছে তার পরম ভক্তদের অপেক্ষায়। সেই ভক্তদের অপেক্ষায়, ভক্তদের চরণ স্পর্শের অপেক্ষায় রয়েছে সেই বৃক্ষটি, সেই বৃক্ষতলা। সেই বৃক্ষ এখনও ছায়া দিয়ে ভক্তদের তথা অত্র অঞ্চলের সকলকেই শান্তি প্রদান করে চলেছে। যদিও এখানে ভক্তরা যারা জানেন তারা এখানে অনেক মানত করেন, এখানে অনেক মনস্কামনা পূর্ণ হয়, সেই হেতু এখানে অনেক কিছুই তারা দিয়ে যান। তো এখানে দেখুন, সেই বৃক্ষতলায় নিজে আমি এখন দাঁড়িয়ে রয়েছি এবং এই মুহূর্তটি আমার কাছে অনেকটা গর্বের এবং জাগো মতুয়ার জন্য বিশেষ এক অর্জন। ওড়াকান্দিতে আমরাও অনেকবার এসেছি, গিয়েছি, কিন্তু খুব একটা এই গাছের এখানে আসা হয়নি। তারপরও আজকে আমরা এখানে আসতে পেরেছি, এজন্য আমাদের নিজেদের ধন্য মনে করছি। বৃক্ষতলার চারপাশে দেখুন এখনও বেশ জলমগ্ন পুকুর এবং নালা, খাল, বিলের অংশ রয়েছে। এই সম্পূর্ণ জায়গাটি ছিল রত্নডাঙ্গার বিলের একটি অংশ। বর্তমানে বসতি স্থাপন হয়েছে, জনবসতি হয়েছে, তারপরও সেই বৃক্ষটি রয়েছে। আমাদের সকলের উচিত এই বৃক্ষকে একবার হলেও স্পর্শ করা, দর্শন করা।
সাজালেন হরি, সাজালেন হরি।
একটু চিন্তা করুন ভক্তরা, যে আজ থেকে 200 বছর আগে এখানে কিন্তু একদম জলাজগ্ন বিল অঞ্চল ছিল। এখানে মানুষজন শুধু গরুকে ঘাস খাওয়ানোর জন্য আসতো। আজকে সেখানে চারপাশে ঘন বসতি হয়েছে, পিচ ঢালা পাকা রাস্তা হয়েছে, তারপরেও সেই গাছটি তার যে সমহিমা এখানে এখনও দাঁড়িয়ে রয়েছে, যা আমাদের মতুয়াদের মনে করিয়ে দেয় আজ থেকে সেই 200 বছর আগের যে হরিচাঁদ ঠাকুরের বাল্যলীলার স্মৃতি। আমরা সহজেই আমাদের হৃদয়ে সেই সময়ের কথা মনে পড়ে আমাদের আবেগে আমরা আপ্লুত হয়ে পড়ি। যারা আমরা মতুয়া মতাদর্শ অনুসরণ করে চলি, আমাদের কাছে জায়গাটি খুবই খুবই পবিত্রতম স্থান, কারণ হরিচাঁদ ঠাকুরের স্মৃতিধন্য যে কয়টি স্থান রয়েছে তার মধ্যে এই বন্যা গাছটি অন্যতম। এখন ঠিক দাঁড়াই আছি এই যে বন্যা গাছ, এই বন্যা গাছের পশ্চিম পাশে, এবং এই পশ্চিম পাশ এই অঞ্চলটাও রত্নডাঙ্গার বিল নামেই খ্যাত ছিল ভক্তমহলে এবং এই সমগ্র অঞ্চলে। কিন্তু এখন জনবসতি গড়ে উঠেছে এবং এই চারপাশে প্রায় 90% মুসলিমের বসবাস, তারা এখানে বসবাস করে। এবং আপনারা এই সব জায়গা দিয়ে মূলত হরিচাঁদ ঠাকুর গরু রাখতেন। এই সব জায়গায় গরু ছেড়ে দিয়ে তিনি এই গাছতলায় থাকতেন। এই সব জায়গায় প্রচুর পরিমাণে কস্তুরী ফুল ফুটতো। তো এই সব বিল পুকুর এখানে যে কস্তুরী ফুল থাকতো সেইখান থেকে ফুল তুলে নিয়ে আসতো আমাদের যে সেই পরম শ্রদ্ধেয় পরম হৃদয়ের আরাধ্য ধন হরিচাঁদ ঠাকুরের প্রিয় সখা ব্রজ নাটু বিশ্বনাথ। তারা এখান থেকে ফুল তুলে নিয়ে গিয়ে এই বন্যা গাছতলায় যে হরিচাঁদ ঠাকুরকে রাখাল বেশে সাজাতো, তাকে রাখাল রাজা বানাতো। সেই রাখাল বেশে রাখাল রাজায় হরিচাঁদ ঠাকুর তিনি আবেশে আবেশিত হতেন।
এই হলো সেই বৃক্ষতলার পশ্চিম পাশের অবারিত প্রান্তর। বর্তমানে এখানে সদ্য মনে হচ্ছে বিগত 5 থেকে 10 বছরের মধ্যে এখানে বালি দিয়ে ভরাট করে জায়গাটি হয়তো বা ক্রয় করা হয়েছে বা দখলে নেওয়া হয়েছে। কিন্তু এসব জায়গা কিন্তু একসময় জলমগ্ন ছিল, জলরাশিতে থই থই করত এবং কচুরিপানায় পরিপূর্ণ ছিল। এই হচ্ছে প্রকৃতপক্ষে সেই রত্নডাঙ্গার বিলের বর্তমান অবস্থা এবং বর্তমান প্রেক্ষাপট। আর এই গাছের যে বেদি রয়েছে তার একটি পাশ আসলে ভেঙে গিয়েছে বা ভাঙা হয়েছে। আমরা এখানে কথা বলে জানতে পারলাম যে এখানে একটি পক্ষ এই বেদির একটা অংশ ভেঙে ফেলেছে তাদের নিজস্ব স্বার্থ উদ্ধারের জন্য। আসলে রক্ষণাবেক্ষণ করার জন্য কোনো কমিটি বা লোকজন না থাকার ফলে এই গাছটির বর্তমান এই পরিচর্যার বেহাল অবস্থা।
সেই দিনের যে লীলা এই বঙ্গদেশে তিনি করেছিলেন সেই বাল্যকালে, যা হয়তো আমাদের মনের অগ্রসরে আমাদের হৃদয়ে দাগ কেটে যায়, আমাদেরকে মনে করিয়ে দেয় হরিচাঁদ ঠাকুরের যে অবতারত্ব, তিনি তো সেই শৈশবকাল থেকেই তিনি প্রকাশ করেছেন।
হয়তো আমাদের মনের কিছু ভ্রান্ত ধারণা থাকতে পারে, আমরা অনেকে অনেক কিছু নিয়ে প্রশ্নবিদ্ধ করতে পারি, কিন্তু যে অবতার, যে পূর্ণব্রহ্ম, তার তো লীলার কোনো অন্ত নাই। সে স্বয়ংের লীলা বোঝা সাধ্য কার? পরিশেষে সমগ্র মতুয়াদের কাছে একটি দাবি বা একটি বার্তা আমরা পৌঁছে দিতে চাই আমাদের জাগো মতুয়া চ্যানেলের মাধ্যমে। এই গাছটি 200 বছরের বেশি সময়কাল ধরে এখানে আছে এবং আমাদের অবশ্যই দ্রুত সম্ভব এর রক্ষণাবেক্ষণ করার জন্য বেশ কাজ এখানে করা দরকার। এখানের যে বেদি এটা এবং এর যে পরিচর্যা, না হলে আমাদের যে 200 বছরের স্মৃতি সেটা কিন্তু আমরা খুব তাড়াতাড়ি হারাতে চলেছি। আজকে এই সুপ্রসিদ্ধ প্রাচীন একটি বৃক্ষ বন্যা গাছতলা থেকে আমি জাগো মতুয়া থেকে আকাশবালা বিদায় নিচ্ছি। আর সাথে ছিল আমাদের ক্যামেরাম্যান ঋত্বিক বালা। তো অবশ্যই এখানে আসবেন এবং আমাদের এই ভিডিওটি কেমন লাগলো আপনার কমেন্টস করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন এবং পরবর্তীতে আপনারা মতুয়াদের কোন প্রসিদ্ধ স্থানের বা কোন স্মৃতিধন্য জায়গার আপনারা ভিডিও দেখতে চান আমাদের কমেন্টস করে জানান। আমরা দ্রুততার সাথে সেই জায়গার অজানা ইতিহাস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ভালো থাকবেন, জাগো মতুয়ার পাশেই থাকবেন। জয় হরিবল, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।